Birbhum portal. বোলপুর টাউন ক্লাবে এসে উপস্থিত হলেন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল। তিনি তার স্বভাবচরিত ভঙ্গিতে তিনি জানান যেন টাউন ক্লাব আগের সেই ভঙ্গিতেই ফিরে আসে। দীর্ঘদিন আগে বোলপুর টাউন ক্লাবের নাম ছিল অন্য জায়গায়, যেখানে বিভিন্ন রকম খেলা অনুষ্ঠিত হতো। আর এই খেলা দেখতে দূর দূরান্ত থেকে মানুষজন আসতেন বোলপুর টাউন ক্লাবে। আগামী দিনে যেন বোলপুর টাউন ক্লাব ঠিক সেই আগের জায়গায় ফিরে পায়, তাই প্রার্থনা করলেন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল। তিনি বোলপুর টাউন ক্লাবের লাইফ মেম্বারশিপ সদস্যও বটে। বোলপুর টাউন ক্লাবে চলা ধীরানন্দ নায়ক স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর ফাইনাল ম্যাচ দেখতে তিনি এসেছিলেন বোলপুর টাউন ক্লাবে।
ওতপ্রোতভাবে জড়িত। আগে টাউন ক্লাব ওয়াইটিসি খেলা হলে মাঠে জায়গা হতো না, যে টাউন ক্লাবের টিম আর ওয়াইটিসির টিম খেলবে। তো এই কারণেই আমি আর ধীরেন্দ্র কোনটায় বসে থাকতাম, সেসব আলাদা দিন গিয়েছে। তাই বলবো খেলাধুলোকে আবার ফিরিয়ে আনতে হবে। আমাকে যেটা বললেন, আমি সব বাড়ির মা বোন মাদের বলবো, বাচ্চা ছেলেদের হাতে মোবাইল না দিয়ে পায়ে ফুটবল দিন। জয় হিন্দ। টাউন ক্লাবের আমি লাইফ মেম্বার এবং ধীরেন নায়ক আমার পাড়ার বাড়ির পাশে সামনের বাড়িটার বাড়ি, সদয় নায়ক এখানকার কোচ ছিলেন। এই মাঠের সঙ্গে এখনও কোচ আছে এবং এই ক্লাবের সঙ্গে আমরা জড়িতভাবে কী প্রাণ দিয়ে বলতে পারেন এই ক্লাবের সঙ্গে আমি জড়িত আছি এবং এই খেলাধুলোকে আমি খুব ভালোবাসি। খেলাধুলোটা শেষ হতে চলেছে। আমি ফুটবল টিমের সঙ্গে অনেক জায়গায় গিয়েছি, বাস্কেটের খেলাতেও বোধহয় একবার না দুবার গিয়েছিলাম। তা খুব ভালো লাগে খেলাধুলো। যেন টাউন ক্লাবে আবার যেন সেই পুরোনো দিনের খেলা আমরা দেখতে চাই, মাঠে গিজগিজ করতো লোকে, সেইটা দেখতে চাই।